গোলাপগঞ্জবাসী আজকের এই উপস্থিতি প্রমাণ করে কোন আদর্শিক আন্দোলনকে জুলুম নির্যাতন করে, হামলা মামলা করে, ফাঁসির কাস্টে ঝুলিয়ে এই আন্দোলনকে স্তব্ধ করা যাবে না। এ পর্যায়ে আপনাদের সামনে প্রধান বক্তার বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, সিলেট জেলা জামাতের সংগ্রামী আমির, সিলেটের কৃতি সন্তান জননেতা জনাব মাওলানা হাবিবুর রহমান, জনাব মাওলানা হাবিবুর রহমান।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين। আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী গোলাপগঞ্জ উপজেলা শাখার সম্মানিত আমির জনাব আব্দুল আজিজ সাহেব, উপস্থিত আজকের এই ঐতিহাসিক সম্মেলনের সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা সিটি উত্তরের সম্মানিত আমির, সিলেট সহ বাংলাদেশের সকল আন্দোলনে যার ভূমিকা রয়েছে সেই প্রাণপ্রিয় যোগ্য নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের ভাই সেলিম উদ্দিন, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত আমার প্রাণপ্রিয় কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার বন্ধুগণ, এই মুহূর্তে আমার স্মরণ পড়ছে যখন আমাদের আবু তোরাব সাংবাদিককে হত্যা করা হয়, তখন কিছু সাংবাদিকরা তাকে হসপিটালে নিয়ে গিয়েছিলেন। সেখান থেকে যখন তারা টেলিফোন করলেন যে হাবিব ভাই, এখানের কোনো চিকিৎসা আমরা পাচ্ছি না, তখন আমরা কি করব বলেন, তাদের প্রেস ক্লাবের সভাপতিও। তখন আমি বলেছিলাম, কারণ তখন কোনো ক্লিনিক কাউকে কোনো আশ্রয় দিচ্ছে না, কারণ তখন এই স্বৈরাচারী সরকার, এই জালিম সরকার এবং তার পেটুয়া বাহিনী ময়দানে খুবই তৎপর ছিল। তখন আমি বলেছিলাম যে আল্লাহর উপরে নির্ভর করে আপনারা ইবনে সিনায় নিয়ে আসেন, আমি যাচ্ছি, বিষয়টা দেখব। আলহামদুলিল্লাহ, আমরা এখানে এসে তা আসার পরে তার চিকিৎসার চেষ্টা করেছি। শেষ পর্যন্ত সে শাহাদত বরণ করেছে। আমার বন্ধুগণ, শুধু শাহাদত বরণ করে শেষ নয়, আমরা তার লাশটাকে হেফাজত করে তার বাড়িতে পাঠানোর আমরা চেষ্টা করছি। সেই মুহূর্তে আমি নাম বলবো না, কিছু পুলিশ অফিসার, অতি উচ্চ লেভেলের অফিসার, পুলিশদেরকে লেলিয়ে দিয়ে আমাদের কাছ থেকে তার লাশটা কেড়ে নিতে চাইল। কিন্তু সেই দিন সাংবাদিকরা এবং সিলেটের জনগণ এবং ইবনে সিনার আমাদের স্টাফরা বলিষ্ঠ ভূমিকা রাখার কারণে আমাদের হাত থেকে এই লাশ তারা ছিনিয়ে নিতে পারে নাই। বন্ধুগণ, সেই দিন কোনো হসপিটালের নাম আমি বলবো না, ইউনিভার্সিটি এলাকায় খুব বেশি মারামারি হয়েছিল, আর একটা হিন্দু ছেলেও মারা গেছে। কোনো হসপিটাল জায়গা দেয় নাই। সকল দিক থেকে আমার কাছে টেলিফোন আসলো, কারণ তখন ছিল ক্ষমতায় তারা ছিল, যে হসপিটাল এটা দিবে অবশ্যই সেই হসপিটাল তারা ক্ষমতায় থাকলে জ্বালিয়ে দিত, সেটা শেষ করে দিত। সেই অবস্থায় আমরা আল্লাহর উপরে ভরসা রেখে আমরা আল্লাহর উপরে ভরসা রেখে আমাদের দরজা খুলে দিয়েছিলাম। তখন সিলেটের যারা যেখানেই আহত হয়েছে সেখান থেকে ইবনে সিনা এসেছিল, তাদের চিকিৎসা দেওয়ার চেষ্টা আমরা করেছি। এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, শুধু এটা নয়, এই গোলাপগঞ্জের সাতজন ভাইকে শহীদ করা হয়েছে, অসংখ্য আহত হয়েছেন। প্রথম দিকে তারা বুঝতে পারেন নাই যে কোথায় গেলে কি হবে। এরপরে এক দাঁড় সে সবাই গেছেন, সবাই গেছেন। যাওয়ার পরে আমরা সবাই চিকিৎসা করেছি। হবিগঞ্জ থেকে আসছেন, সুনামগঞ্জ থেকে আসছেন, এইভাবে সাড়ে সাতশতের মতো আমরা তালিকাবদ্ধ করেছি। তালিকা ছাড়া আরো অনেক গেছে। আমরা ফ্রি চিকিৎসা দিয়েছি এই জনগণের স্বার্থে, আল্লাহর ওয়াস্তে। আল্লাহ তৌফিক দিয়েছেন, এই জন্য আপনাদেরকে সাথে নিয়ে আল্লাহ শুকরিয়া আদায় করতেছেন, আলহামদুলিল্লাহ।
আমার বন্ধুগণ, শুধু শেষ নয়, একটা ঘটনা আমি বলতে চাই। দ্বিতীয়বারে এই গোলাপগঞ্জের একটা ছেলে আবার যখন সে গেছে তার অপারেশনের জন্য, যাওয়ার পরে তার অপারেশন হয়েছে, দুই লক্ষ সত্তর হাজার টাকার মতো, ছিয়াত্তর হাজার টাকার মতো তার বিল এসেছে। আগে তো আমরা পাঁচ লক্ষ ছয় লক্ষ পর্যন্ত আসছে, ফ্রি দিয়েছে, কিন্তু এই ফ্রি তো কন্টিনিউ চালাতে পারবো না। তখন তার কাছ থেকে বিল দাবি করা হয়েছে। আমার এই কথাটা আমার মনের মধ্যে দাগ দিচ্ছে। শেষ পর্যন্ত এই ছেলেটা, আমি বোর্ডরুমে বসে রয়েছি, সে আসলো, এসে কেঁদে কেঁদে বলল যে আমার একটা মোবাইল ছিল, এই মোবাইলটা আমি বিক্রি করে সত্তর হাজার টাকা নিয়ে এসেছি, আর কোনো টাকা আমার কাছে নাই, আমি কি করবো বল? পরবর্তী পর্যায়ে বললাম এই টাকাটা তোকে ছেড়ে দাও। এইভাবে অসহায়ত্বের উপর দিয়ে আমার গোলাপগঞ্জে যাদেরকে আহত করা হয়েছে, নিহত করা হয়েছে, আজ পর্যন্ত জানি না তাদের উপযুক্ত চিকিৎসা হচ্ছে কিনা। তাই যারা এই আন্দোলনে নিহত হয়েছেন সারা বাংলাদেশে, এরা আমাদের সূর্য সন্তান, এরা আমাদের সন্তান, এদের রক্তের সাথে আমরা বেইমানি করতে পারবো না। সুতরাং যারা আহত হয়েছে, আজকে অনেকের চোখ নাই, মাথায় গুলি ঢুকেছে, বের হয় নাই। আর একটা আচানক ঘটনা, একটা ছেলে, আমি নিজে কেঁদেছি তার সাথে, সারা শরীরে তার গুলি, হাঁটুতে গুলি, কিন্তু ডাক্তার কিছু বের করেছে, এরপরে বলছে যেদিন বের করে সে মারা যাবে। এরপরে তাকে ছেড়ে দিয়ে বলা হয়েছে তুমি এক সপ্তাহ পরে আসবে। এক সপ্তাহ পরে আসছে, তাকে আমরা ওটিটা নিয়ে গেছি। নেওয়ার পরে ডাক্তার আমাকে এনে বললেন যে ভাই, যদি আমরা এগুলো তার হাঁটুর এগুলো বের করি সে মারা যাবে, কি করবে? তখন তার ভাই এবং তাকে আমি বললাম তোমরা আমার কাছে আসো, আমার রুমে আসো। আসার পর তার ভাই কাঁদছে, সে কাঁদতেছে। তখন তাকে গলায় জড়ে দিয়ে সে দিয়ে বললাম যে ভাইরা, আমার জীবনে আমি দেখেছি এই ধরনের গুলি শেষ পর্যন্ত শুকিয়ে বের হয়ে যায়, তুমি কষ্ট পাইবে, তুমি ধৈর্য ধরো। এই ধরনের আমার ছেলেরা পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে, পাখির মতো গুলি করে তাদেরকে আহত করা হয়েছে। আজকে হসপিটালে তারা আহত হিসাবে আছে, বাড়িতে আহত হিসাবে আছে। আর যারা এই ফ্যাসিস্টদেরকে নিয়ে খেলা করতে চায় তাদেরকেও এই বাংলাদেশ থেকে উৎখাত করা হবে ইনশাআল্লাহ।
আমার বন্ধুগণ, আমরা শুধু একতরফা করি নাই, আমরা শুধু একতরফা করি নাই। আমার সামনে একটা পুলিশের ক্যাম্প আছে, আপনারা জানেন, ফাঁড়ি আছে। সেখানে বাইশ জন পুরুষকে জনগণ এমনভাবে ঘেরাও করলো, সব কিছু জ্বালিয়ে ফেলছে, এখন তাদেরকে জ্বালিয়ে ফেলবে এমন একটা অবস্থা। তখন আমি সেখানে বসেছিলাম, তখন সেখানের ইনচার্জ আমাকে কেঁদে কেঁদে টেলিফোন করলো যে চেয়ারম্যান সাহেব, আমাদেরকে তখন জ্বালিয়ে ফেলবে, আমরা কি করব। আজকের এই পুলিশ বাহিনীকে বলছি, সেই দিন আমার জানের নিরাপত্তা চিন্তা করে নাই, আমি তেতাল্লিশটা স্টিঙ্গুছার আমার যারা আছে গার্ড তাদেরকে সাথে নিয়ে এটা নিয়ে আমি সেই ফাঁড়িতে গিয়ে তাদেরকে উদ্ধার করার জন্য চেষ্টা করেছি এবং তাদেরকে ছিন্ন ভিন্ন করে বাহির করে দেওয়ার চেষ্টা করেছি। এই পুলিশদেরকে এই সহযোগিতা করেছি। সেই মুহূর্তে দুইটা পুলিশ বের হয়ে কিভাবে এসেছিল, জনগণ ধরে তাকে দেখে একদম মেরে ফেলবে। আমরা টান দিয়ে ঘরের ভিতরে ঢুকে শাটার লাগিয়ে দিয়েছি। আমার অফিসাররা আহত হয়েছে, এর মধ্যে একজন অমুসলিম ভাই ছিল, তাদেরকে এনে আমার খাস রুমে এনে সেখানে এনে তাদের চিকিৎসা করেছি। বন্ধুগণ, শুধু এখানে শেষ নয়, যেটা এসপি অফিস, সেই অফিসকে জনগণ ঘেরাও করে ফেলল। সেখানে চল্লিশ থেকে পঞ্চাশ জনের মতো পুলিশ ছিল, নারী পুরুষ ছিল। তাদেরকে উদ্ধার করার জন্য আমরা কুদরতুল্লাহ মসজিদের ওয়াল ভেঙ্গে গেট কেটে দিয়ে চালের উপর দিয়ে একজন একজন করে মহিলা এবং পুরুষ পুরুষ একচল্লিশ জনকে আমরা উদ্ধার করেছি। সুতরাং এই কাজ একমাত্র জামাতে ইসলামী করতে পারে, সেই দায়িত্ব আমরা পালন করেছি। তাই আজকে আমি গোটা জাতির কাছে আমার এই কর্মীদেরকে সাক্ষী রেখে আমি বলতে চাই, আমরা দুটা বিষয়ে ঐক্যবদ্ধ যে এ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা রক্ষা করতে চাই। কথাটা ঠিক কিনা বলেন? আমরা এ দেশকে দুর্নীতিমুক্ত একটা নতুন বাংলাদেশ করতে চাই।
সুতরাং এই দুইটি পয়েন্টের যারা ধর্ম নির্বিশেষে একমত আছে, আমি বিশ্বাস করি আমাদের এই দেশে সংখ্যালঘু বলতে কোনো শব্দ আমাদের নাই, আমরা এটা বলি না। যারা এই অমুসলিম আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে, তারা আমাদের এই দেশের ভাই। এদেশ যেমন মুসলমানের, ঠিক এই দেশ তাদের। সুতরাং সংখ্যালঘু বলতে কিছু নাই। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে জাতি ধর্ম নির্বিশেষে এই দেশের স্বাধীনতাকে আমরা রক্ষা করব এবং এ দেশ আমরা দুর্নীতিমুক্ত করব ইনশাআল্লাহ। তাই কোন কোন ভাই ভয় পেয়ে যাচ্ছে যে জামাতে ইসলামী অগ্রসর হয়ে যাচ্ছে, ক্ষমতা বোধহয় নিয়ে নেবে। জামাত ক্ষমতার জন্য তো পাগল নয়, জামাত ক্ষমতা নিতে চায় না। জামাত এই বাংলাদেশে একটি আদর্শ এক বিপ্লব চায়, একটা মতবাদের বিপ্লব চায়। জামাত এখানে ইসলাম কায়েম করতে চায়। সুতরাং এইভাবে হঠাৎ করে জামাত ক্ষমতা দিয়ে কোনো কিছু করতে পারবে না। আপনাদের এত ভয় পাওয়ার কোনো কারণ নেই। তাই জামাত চলে যাবে তাই বলে যা ইচ্ছা তাই করি, আবার ওই ফ্যাসিস্টদেরকে এখানে প্রতি বিপ্লব করার কোনো সুযোগ দেয় বাংলাদেশের জনগণ তাদেরকে কোনো সুযোগ দিবে না ইনশাআল্লাহ। ইতিমধ্যে প্রমাণিত হয়ে গেছে, শুধু পুরুষ নয়, এদেশের নারীরা হচ্ছে যোদ্ধা। একজন নারী আপনারা দেখছেন ভিডিওতে, এই আখালি এলাকায় বড় পুলিশ অফিসার সহ অনেকটা ছেলে আহত হয়ে গিয়ে ঢুকেছিল। তখন এই ঘরে যখন ঢুকতে চাইছে, তখন এই নারী তাদেরকে বাধা দিয়েছে, শেষ পর্যন্ত জুতা দেখিয়েছে যে তোমরা আসো, এই জুতা পিটা তোমাদেরকে দিব। সুতরাং এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যারা দাঁড়াবেন তাদেরকে আমাদের বোনেরা অবশ্যই জুতা পিটা দিবেন ইনশাআল্লাহ। তাই জামাত ইসলামী অত্যন্ত চিন্তা ফিকির করে একটা পথ বাহির করেছে, কারণ এখানে এই ফ্যাসিস্ট না থাকে, আওয়ামী লীগ না থাকে, তাহলে বিএনপি এবং জামাত মুখামুখি হয়ে যাবে নির্বাচনে, এটা স্বাভাবিক। তাই যাতে মুখামুখি না হয়ে সবাই ঐক্যবদ্ধভাবে যোগ্য লোকদেরকে নিয়ে অন্তত এই পার্লামেন্টটা গঠন করতে পারে, সেজন্য জামাত প্রস্তাব দিয়েছে যে পার্সেন্টেজ প্রফেশনাল নির্বাচন, অর্থাৎ দল ভিত্তিক নির্বাচন হবে, প্রতীক দিয়ে হবে, যারা যে ভোট পাবে সেই ভোটের ভিত্তিতে, পার্সেন্টেজের ভিত্তিতে ক্যান্ডিডেট ঠিক হবে। তখন যোগ্য ক্যান্ডিডেটটা পার্লামেন্টে যাবে। তখন গুন্ডা, ডাকাত, টাকাওয়ালা, বদমাশরা এই পার্লামেন্টে যেতে পারবে না ইনশাআল্লাহ।
তাই জামাত ইসলামী যে কথা বলে বহু চিন্তা করে বলে, তাই বহু চিন্তা করে জামাতে ইসলামী এই প্রস্তাবটা দিয়েছে। যদি এই প্রস্তাবের ভিত্তিতে আসলে এই সরকারকে আমরা সুযোগ দেই, সংস্কার করে সঠিক একটা নির্বাচন হয়, তখন জামাতও যাওয়ার চান্স পুরা থাকবে না, বিএনপি যাওয়ারও চান্স থাকবে না। প্রত্যেক দলের যোগ্য লোকেরা পার্লামেন্টে আসবে। সে পার্লামেন্ট কোন নর্তকের পার্লামেন্ট হবে না, কোন বদমাশের পার্লামেন্ট হবে না, কোন গুন্ডার পার্লামেন্ট হবে না, কোন ডাকাতের পার্লামেন্ট হবে না। একটা যোগ্য এবং সভ্য পার্লামেন্ট হবে। সেই পার্লামেন্টের প্রস্তাব জামাতে ইসলামী দিয়েছে, আপনারা তার সমর্থন করেন কিনা হাত তুলে দেখান। তাই বন্ধুগণ, এত এত রক্ত আমাদের সন্তানেরা দিয়েছে, আমাদের বোনেরা দিয়েছে। আপনারা দেখেছেন একজন বোনকে প্রশ্ন করেছে যে তুমি ছোট বাচ্চা কেন নিয়ে আসলা? সে বলল আমার বড় বাচ্চারা চলে গেছে আর তারা আহ্বান করছে আমাদেরকে, আমি এই গেদা বাচ্চা নিয়ে কি করব। তাকে নিয়েও আজকে ময়দানে আমরা চলে এসেছি। তাই নারী পুরুষ শিশু সবাই ঐক্যবদ্ধ হয়েছিল, আর এই ঐক্যবদ্ধের বিনিময়ে আল্লাহ বলছেন তোমরা যখন আল্লাহকে সাহায্য করবে, তোমাদের শক্তি নিয়ে ময়দানে এসে যাবে, তখন আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে। আল্লাহর সাহায্য এসেছে, এমন আন্দোলন গড়ে তোলা হয়েছে যে এই পেশি শক্তি, এই জালিম শক্তি, এই হাসিনার সকল শক্তি আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছে। এবং আল্লাহর সেই সাহায্যের বিনিময়ে আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন, এমন একদিন আসবে দেখবেন যে জনগণ গাছের গোড়ায় জাড়া দিবে আর মামার বাড়ি দিল্লিতে গিয়ে পড়বেন। সেই দিল্লিতে গিয়ে পড়ছেন কিনা? আল্লামা সাঈদী বলেছিলেন এমন একদিন আসবে যেদিন তোমরা ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। প্রধান বিচারপতি হয়ে জঙ্গলে খোলা পাতার উপরে ঘুমিয়েছে। সুতরাং আল্লাহ তার উপযুক্ত প্রতিশোধ নিয়েছে, কথাটা ঠিক কিনা বলেন? তাই আমরা জুড়ে আল্লাহ শুকরিয়া আদায় করি, সবাই বলে আলহামদুলিল্লাহ। তাই আমার ভাই, এখন আল্লাহ যেটা বলছেন আল্লাহকে সাহায্য করো, এই সাহায্যের অর্থ হলো আজকে যেটা আমরা পেয়েছি, এটা অনেক চিন্তা করে আমি দেখছি, এটা হলো হুদাইবিয়ার সন্ধি।
হুদাইবিয়ার সন্ধির মাধ্যমে আল্লাহর রসুলের ছোট্ট রাষ্ট্র আন্দোলন সারা জজিরাতুল আরবে স্বীকৃতি লাভ করেছিল। তাই এই বিপ্লবের পরে বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধু এই বাংলাদেশে নয়, সারা দুনিয়াতে স্বীকৃতি লাভ করেছে এবং সারা দুনিয়া জামাতকে জানার জন্য পাগল হয়ে গেছে। তাই আমাদের কাজ বেড়ে গেছে। আল্লাহ নিয়ামত দেন, আর এই নিয়ামতের যদি কদর না করা হয় এটা আবার তুলিয়ে নেন। তাই জামাতে ইসলামের কর্মী বলে যারা দাবি করেন, এখন অতীতের চেয়ে ডাবল কাজ করতে হবে, ডাবল স্যাক্রিফাইস স্বীকার করতে হবে এবং এই দিনকে বিজয়ী করার জন্য আমাদেরকে প্রস্তুত করতে হবে, এই জাতিকে প্রস্তুত করতে হবে। প্রয়োজনে রক্ত দিতে হবে, প্রয়োজনে টাকা দিতে হবে, সময় দিতে হবে, সব কিছু কুরবান করে এই বাংলাদেশে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য আপনারা প্রস্তুত আছেন? আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, আমি বিশ্বাস করি আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, জামাতে ইসলামিক বানিয়ে জামাতের কথা ছিল, এক সালেহ জামাত কি জরুরত হয়, একটি সত্যনিষ্ঠ দলের প্রয়োজন, এবং সেই সত্যনিষ্ঠ দল হচ্ছে জামাতে ইসলামী। জামাতে ইসলামী ইতিমধ্যে সকল সেক্টরে কিছু লোক তৈরি করতে সক্ষম হয়েছে। সবাই বলে আলহামদুলিল্লাহ। আর আল্লাহ বলছেন, ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইস্তাখলাফাল্লাযিনা মিন ক্বাবলিহিম। আল্লাহ বলছেন, তোমাদের মধ্যে যদি একদল লোক মজবুত ইমানের অধিকারী হয়ে যায় আর সৎ এবং যোগ্য আমলের অধিকারী হয়ে যায়, তাহলে এই জমিনের কর্তৃত্ব তাদের হাতে আল্লাহ তুলে দিবেন ইনশাআল্লাহ। এবং সেই শর্ত আমাদেরকে পূরণ করতে হবে। কথাটা ঠিক কিনা বলেন? এরপরে আল্লাহ বলছেন, ইম্মাক্কান্না ফিল আরদ ফাকামাস সালাত ওয়া আতাউজ যাকাত।
ওয়া'মুরু বিল মা'রুফ ওয়ানহাউ আনিল মুনকার। ওই সমস্ত লোক যদি কোনো জমিনের মালিক হয়, একটা থানার যদি সে মালিক হয়, একটা ডিসি হয়ে সেখানের মালিক হয়, একটা জেলার মালিক হয়, একটা সিটের মালিক হয়, একটা উপজেলার মালিক হয়, একটা দেশের মালিক হয়, তাহলে এরা চারটা কাজ করবে। একটা হলো নামাজ কায়েম করবে, দ্বিতীয়টা হলো যে যাকাত ভিত্তিক অর্থনীতি প্রতিষ্ঠিত করবে, তৃতীয়টা হলো ভালো কাজ প্রতিষ্ঠিত করবে, খারাপ কাজ থেকে জাতিকে বাঁচাবে। সুতরাং এই চারটা জিনিস যদি আপনারা চান, এই বাংলাদেশের সমৃদ্ধি চান, এই বাংলাদেশের শান্তি চান, আপনার মেয়ে শান্তিতে কলেজ ভার্সিটি গিয়ে লেখাপড়া করুক, আপনার ছেলে একটা খাঁটি মুসলমান হিসেবে লেখাপড়া করুক, বসবাস করুক, আপনার শ্রমিক হিসাবে শান্তিতে কাজ করতে চান, আপনার কাজে যদি আপনি বরকত পেতে চান, আল্লাহ সাহায্য চান, তাহলে ওই সৎ লোক এবং যোগ্য লোক জামাত ইসলামী এবার আপনাদের সামনে পেশ করছে, তার মধ্যে একজন লোক অন্যতম হচ্ছেন সেলিম উদ্দিন সাহেব। এই সেলিম উদ্দিনের নেতৃত্বে এক গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজারের নির্বাচনী আন্দোলন গড়ে তুলে যদি বিজয়ী করে দিতে পারেন, তাই এই চারটি কাজ উনি করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে চ্যালেঞ্জ ছুটছি, সকলের কাছে, সকলের কাছে আমি চ্যালেঞ্জ ছুটছি। সেলিম উদ্দিন হচ্ছেন একজন পাক্কা ইমানদার লোক, সেলিম উদ্দিন হচ্ছেন একজন যোগ্য লোক, সেলিম উদ্দিন হচ্ছেন একজন সঠিক খাদিম। এক টাকাও তিনি তসরুপ করবে না। আমি চ্যালেঞ্জ দিচ্ছি, তার মতো কোনো ক্যান্ডিডেট এখানে আপনারা পাবেন না ইনশাআল্লাহ। যদি আমার এই চ্যালেঞ্জ ঠিক হয়, তো গোলাপগঞ্জবাসী এবার দেখিয়ে দিবেন যে সততার পক্ষে, ইমানের পক্ষে, রাষ্ট্র গড়ার পক্ষে, দুর্নীতি থেকে জাতিকে বাঁচানোর পক্ষে, একটা সমৃদ্ধ দেশ করার পক্ষে গোলাপগঞ্জবাসী আমরা ঐক্যবদ্ধ হয়ে সেলিম উদ্দিনকে পার্লামেন্টে দেখতে চাই। কারা চান হাত তুলে রেখে দেখেন। আল্লাহ আপনাদের হাতগুলোকে কবুল করেন। আমি আমার ভাই বন্ধু সবাইকে, যাদের কানে মাইকের আওয়াজ পৌঁছে, আমার ব্যক্তির পক্ষ থেকে, আমার ব্যক্তির পক্ষ থেকে, বাংলাদেশ জামাতে ইসলামের পক্ষ থেকে, সিলেট জেলা জামাতের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আমি সব সময় আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমাদের ভাই সেলিম উদ্দিনের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।